অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, দেশের পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে। অনেক খুশিতে দেশে প্রবেশ করলেন, এই খুশিটা যেন অনুভব করতে পারেন। তো সেই জন্য আমরা বলছি যে তাদেরকে ভিআইপি গেস্ট হিসেবে ট্রিট করবা, এরা সবাই আমাদের ভিআইপি।
কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছেন যারা, সেই রিক্রুটিং এজেন্সি, তাদের এখন কি অবস্থা? আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্যকেন্দ্র আপডেটে। প্রবাস খাত বা বৈদেশিক কর্মসংস্থান খাতের বর্তমান অবস্থা আসলে কি? যেহেতু রেমিটেন্স আসছে প্রতি মাসেই আগের মাসের চেয়ে বেশি বা রেকর্ড সংখ্যক রেমিটেন্স আসছে, সরকারের অর্থনৈতিক চাকা গতিশীল হচ্ছে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভও বৃদ্ধি পাচ্ছে, তাহলে নিশ্চয়ই বলা চলে সাদামাটাভাবে যে বৈদেশিক কর্মসংস্থান খাতের অবস্থা খুবই ভালো, একেবারে রমরমা। কিন্তু বাস্তবতা হচ্ছে বাতির নিচে অন্ধকার। অভ্যুত্থানের বিজয়ের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে এই প্রবাসীরাই বৈধ পথে রেমিটেন্স পাঠানো বাড়িয়ে দেন।
বিদেশে অবস্থানকারী বাংলাদেশিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জাতি তাদের অবদান বিশেষভাবে স্মরণ করবে।
রেকর্ড সংখ্যক রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে যেমনি গতিশীল করছেন, একই সাথে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়িয়ে সরকারের অর্থনৈতিক ভিত মজবুত করছেন এই প্রবাসীরা।
বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না। আপনারাই তারা শক্ত করে রাখছেন, এই পর্যন্ত যে মজবুত হয়েছে। এই যে বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা।
উল্টো দিকে বৈদেশিক কর্মসংস্থানের কি অবস্থা? আমাদের যে প্রচলিত শ্রমবাজারগুলো আছে সেগুলোতে কর্মী যাওয়ার সংখ্যা কেমন, কর্মীদের কর্মপরিবেশ কেমন, আর নতুন নতুন কোনো শ্রমবাজার খোলার খবর বা খুলছে কিনা, মূলত এই প্রশ্নটি এখন এই সেক্টরের অন্যতম একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। রেমিটেন্স বাড়লেও বিদেশে কর্মী যাওয়ার সংখ্যা বাড়েনি, নতুন কোনো শ্রমবাজার খোলা হয়নি এই 10 মাসে। যে শ্রমবাজারগুলো খুলি খুলি করে আলোচনা চলছিল সেগুলোতেও কোনো আশার খবর নেই। বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরবে এখন কিন্তু ধস নেমেছে, এটি বলা চলে। যেই শ্রমবাজারটিতে সবচেয়ে বেশি কর্মী যেত সেখানে কিন্তু এখন কর্মী যাওয়ার সংখ্যা কমেছে, কাজের নিশ্চয়তাও কমেছে, কর্মীদের যাওয়ার আগ্রহ কমেছে, চাকরি বা ভালো বেতনে ভালো কাজ পাওয়ার সম্ভাবনাও কিন্তু কমতে শুরু করেছে। একই সাথে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে কিছু নীতিমালা আরোপ করা হয়, যেগুলো আসলে রিক্রুটিং এজেন্সি বা কর্মী বান্ধব হয়ে ওঠে না সবসময়। সৌদি আরবে কর্মী পাঠানোর ক্ষেত্রে দূতাবাসের যেই সত্যায়ন পদ্ধতি এবং বিএমইটি থেকে যে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স, দুটি জায়গায় নতুন কিছু সিদ্ধান্ত বা কিছু বিধিনিষেধ বা কড়াকড়ি আরোপ করা হয়েছে সম্প্রতি, কিন্তু তার সুফল উল্টো দিকে যাচ্ছে। ব্যবসায়ীদের অনেকেই অভিযোগ করছেন যে দূতাবাস যাচাই বাছাই না করে সত্যায়ন করে দিচ্ছেন অনৈতিক সুবিধা নিয়ে, আবার যারা স্বচ্ছ প্রক্রিয়ায় সত্যায়ন করার জন্য চেষ্টা করছেন তাদেরকে আবার সত্যায়ন দেওয়া হচ্ছে না, তাদের চাহিদাপত্র বা ডিমান্ড লেটার দীর্ঘদিন ঝুলিয়ে রাখা হচ্ছে। একই সাথে বিএমইটি যেহেতু এখন মন্ত্রণালয়ের যে নিয়োগ অনুমতি আগে ছিল সেটি বিএমইটি থেকেই দেওয়া হচ্ছে এবং বিএমইটি থেকেই ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দেওয়া হয়, এবং দূতাবাসের সত্যায়ন না থাকলে বিএমইটি নিয়োগ অনুমতি দিবে না, নিয়োগ অনুমতি না হলে তো পরবর্তী কর্মী পাঠানোর যাবতীয় প্রক্রিয়া বন্ধ এবং ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হবে না। কিন্তু এই পুরো প্রক্রিয়াটি হবে খুব সহজে যদি সেখানে অনিয়মের আশ্রয় নেওয়া যায়। এবং বিএমইটির অনেক অসাধু কর্মকর্তা একই সাথে বহিরাগত চক্র মিলে এই বহির্গমন ছাড়পত্র নিয়ে যেই ধরনের জালিয়াতি প্রতারণা দীর্ঘদিন ধরে চলছে, নতুন করে এটি আবারও শুরু হয়েছে। এতে করে এক শ্রেণীর ব্যবসায়ী চক্র এবং সরকারি কিছু কর্মকর্তা কর্মচারীরা যেমনি ফুলে ফেপে লালে লাল হচ্ছে, আবার সাধারণ ব্যবসায়ীরা তারা কিন্তু আবার দিশেহারা হচ্ছেন, কর্মীরাও নাজেহাল হচ্ছেন ব্যবসায়ীদের কাছে। মূলত একটি হযবরল অবস্থা তৈরি হয়েছে এই সত্যায়ন, নিয়োগ অনুমতি এবং ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের এই জায়গাতে অসাধু কার্যকলাপের জন্য। যেই প্রবাসীরা দেশে টাকা পাঠান, মূলত যারা প্রবাসী কর্মী, যারা কাজের উদ্দেশ্যে বিদেশে যান, তারা কিন্তু তাদের সম্পূর্ণ টাকাই তারা দেশে পাঠিয়ে দেন। আর এই কর্মীদের কাজের ব্যবস্থা বা চাকরির ব্যবস্থা করছে বৈদেশিক কর্মসংস্থান খাতের অন্যতম স্টেক হোল্ডার বা অংশীজন বেসরকারি রিক্রুটিং এজেন্সি। বিগত বছরগুলোতে যেই গড়ে 10 লাখের বেশি কর্মী বিদেশে কর্মসংস্থান হয়েছে, তার বলা চলে প্রায় সবই বেসরকারি রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই এই কর্মসংস্থান হয়েছে। আর সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল অল্প সংখ্যক কর্মী প্রতি বছর নির্দিষ্ট কিছু শ্রমবাজারে তারা পাঠিয়ে থাকেন। তার মানে এই যে রেমিটেন্স, সেই রেমিটেন্সের পেছনে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছেন যারা, সেই রিক্রুটিং এজেন্সি বা ম্যান পাওয়ার সেক্টরের যারা ব্যবসায়ী, তাদের অবদান, তাদের ভূমিকা বা তাদের এখন কি অবস্থা সেটি নিয়ে আসলে আলোচনা সাধারণত কখনোই থাকে না। বেসরকারি রিক্রুটিং এজেন্সি মালিকদের আসলে বর্তমানে তাদের ব্যবসায়িক অবস্থা কেমন বা বিদেশে কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের বর্তমান কি ভূমিকা তারা পালন করতে পারছেন, এ বিষয়ে কে মোবারকুল্লাহ শিমুল, তিনি বেসরকারি রিক্রুটিং এজেন্সির মালিক এবং বাইরের একজন গুরুত্বপূর্ণ নেতা, তিনি সম্প্রতি লিখেছেন এই সেক্টরের বাস্তবতা তিনি যেভাবে বলতে চেয়েছেন, জনশক্তি রপ্তানিতে দীর্ঘদিন ধরে ভূমিকা রেখে আসা প্রাইভেট রিক্রুটিং এজেন্সিগুলো আজ কার্যত দিশেহারা। সরকারের সঙ্গে অংশীদার কিছু এনজিওর অসংলগ্ন কার্যক্রম এবং সিদ্ধান্ত গ্রহণের অদক্ষতা পুরো ব্যবস্থাকে দুর্বল করে তুলছে। অবাক করার মতো বিষয় হলো, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি একযোগে আইন মন্ত্রণালয়েরও দায়িত্বে, ফলে এই খাতে মনোযোগী নেতৃত্বের অভাব প্রকট। ব্যবসায়ীদের হতাশা ও সম্ভাব্য উত্তরণ এখনই সময় জেগে ওঠার এই শিরোনামে তিনি বলেছেন, এই বাস্তবতা জনশক্তি রফতানি খাত সংশ্লিষ্ট উদ্যোক্তাদের হতাশ হওয়াই স্বাভাবিক, কিন্তু হতাশার গুহা থেকে বেরিয়ে আসতে হলে এখনই প্রয়োজন বাস্তবমুখী, দূরদর্শী ও বলিষ্ঠ পদক্ষেপ। আর আলাপকালে সেই পদক্ষেপগুলোর মধ্যে তিনি যেটি বলেছেন যে এই নতুন নতুন শ্রমবাজার খোলার ক্ষেত্রে একই সাথে ট্রেডিশনাল লেবার মার্কেট বা প্রচলিত শ্রমবাজারগুলোতে কর্মী পাঠানোর কোনো নীতিমালা পরিবর্তন বা কোনো নিয়ম নীতি আরোপ করা হলে সেক্ষেত্রে অবশ্যই অন্যতম স্টেক হোল্ডার যারা কর্মসংস্থান সৃষ্টি করছেন বা চাকরি এনে দিচ্ছেন, সেই বেসরকারি প্রতিষ্ঠানের সাথে সরকার যৌথভাবে আলোচনা করে সিদ্ধান্ত নিলে এই চলমান যে সংকট থাকে বা কর্মীদের কর্মপরিবেশ নিশ্চিত করা, একই সাথে যে সকল বাজার ঝিমিয়ে পড়েছে, যে সকল শ্রমবাজারে কর্মী যাওয়ার সংখ্যা কমে গেছে, সেই বিষয়গুলোর সমাধান করার জন্যে সরকারি বেসরকারি অংশীদারিত্বে আলোচনা, একই সাথে এই খাতের যারা বিশেষজ্ঞ বিশ্লেষকরা আছেন তারা দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই বৈদেশিক কর্মসংস্থান খাতে কর্মী পাঠানোর বা কর্মসংস্থানের যেই ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল সেটি যেন বহাল থাকে, এই যে ধস নামা শুরু হয়েছে সম্প্রতি সেটি যেন কাটিয়ে ওঠা সম্ভব হয়, তাহলেই রেমিটেন্স প্রবাহের এই ধারাবাহিকতা থাকবে। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।